यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম। আসুন বন্ধুরা, আজ জেনে নেই কুম্ভমেলার ইতিকথা। কুম্ভমেলা হল একটি ধর্মীয় সমাবেশ যা ভারত এবং সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ হিন্দু তীর্থযাত্রী এবং আধ্যাত্মিক সাধকদের আকর্ষণ করে। ঘটনাটি হিন্দু পৌরাণিক কাহিনীতে গভীরভাবে প্রথিত এবং পবিত্র নদীগুলির বিশুদ্ধকরণ শক্তিতে বিশ্বাসকে কেন্দ্র করে। কুম্ভমেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন, হরিদ্বার, গঙ্গা নদী, নাসিক, গোদাবরী নদী এবং উজ্জয়িনী, শিপ্রা নদী। কুম্ভ মেলা নদীতে পবিত্র স্নানের মাধ্যমে পালিত হয়। তবে এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রদায়ের বাণিজ্য, মেলা, শিক্ষা, সাধুদের ধর্মীয় বক্তব্য, সন্ন্যাসীদের সমাবেশ এবং বিনোদনের মিলন মেলাও। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন যে এই নদীগুলিতে স্নান করা তাদের অতীত পাপের জন্য প্রায়শ্চিত্ত এবং শুদ্ধি সাধনের একটি উপায়, যা তাদের পাপমুক্ত করে। কুম্ভ মেলার প্রচলন ঐতিহ্যগতভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্যের সঙ্গে যুক্ত। তিনি ভারতজুড়ে বিভিন্ন মঠ ও ধর্মীয় সমাবেশে দার্শনিক আলোচনা ও বিতর্ক চালু করার প্রচেষ্টা করেছিলেন। তবে উনিশতম শতকের আগে কুম্ভ মেলা নামে এই বিশাল তীর্থযাত্রার কোনো ঐতিহাসিক সাহিত্য প্রমাণ নেই। তবে প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে প্রতি ছয় বা বারো বছর পর বৃহৎ সমাবেশ হতো এবং একটি পবিত্র নদী বা কুণ্ডে স্নান ছিল এর মূল আচার। গবেষক কামা ম্যাকলিনের মতে, ঔপনিবেশিক যুগের সমাজ রাজনৈতিক পরিবর্তন এবং ওরিয়েন্টালিজমের প্রতিক্রিয়া হিসেবে প্রাচীন মাঘ মেলাকে আধুনিক কুম্ভ মেলা হিসেবে পুনরায় ব্র্যান্ডিং করা হয়, বিশেষ করে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর। এই উৎসবের সময়সীমা প্রতি বারো বছরে একবার করে প্রতি স্থানে পালিত হয়, যা হিন্দু চন্দ্র সূর্য পঞ্জিকা এবং বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। প্রয়াগরাজ এবং হরিদ্বারের উৎসবের মধ্যে প্রায় ছয় বছরের পার্থক্য থাকে এবং উভয় স্থানেই মহা, বড় এবং অর্ধ, অর্ধেক কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। উজ্জয়িনী এবং নাসিকের কুম্ভ মেলার সঠিক বছরগুলি বিশতম শতাব্দীতে বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। নাসিক এবং উজ্জয়িনীর উৎসব এক বছর অথবা এক বছরের ব্যবধানে পালিত হয়েছে, সাধারণত প্রয়াগরাজ কুম্ভ মেলার প্রায় তিন বছর পর।
ভারতের অন্যান্য অনেক স্থানে যেখানে ছোট আকারে তীর্থযাত্রা এবং স্নান উৎসব হয়, সেগুলো মাঘ মেলা, মকর মেলা বা এর সমতুল্য নামে পরিচিত। উদাহরণস্বরূপ, তামিলনাড়ুতে মাঘ মেলা, যার স্নান রীতিটি প্রাচীন, এটি কুম্ভকোনামে কাবেরী নদীর কাছে মহামাহাম ট্যাঙ্কে প্রতি বারো বছরে পালিত হয় এবং লক্ষ লক্ষ দক্ষিণ ভারতীয় হিন্দুদের আকর্ষণ করে এবং এটিকে তামিল কুম্ভ মেলা হিসেবে বর্ণনা করা হয়েছে। অন্যান্য স্থান যেমন কুরুক্ষেত্র, সোনিপত এবং পানাউটি, নেপাল, কোথাও মাঘ মেলা বা মকর মেলা স্নান তীর্থযাত্রা এবং মেলা কুম্ভ মেলা নামে পরিচিত হয়েছে। কুম্ভ মেলায় তীর্থযাত্রীরা তিনটি প্রধান তারিখে অংশগ্রহণ করে, তবে উৎসবটি সেই তারিখগুলোর আশেপাশে এক থেকে তিন মাস ধরে চলতে থাকে। প্রতি মেলায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে, যার মধ্যে প্রয়াগ কুম্ভ মেলা সবচেয়ে বড় এবং হরিদ্বার কুম্ভ মেলা দ্বিতীয় সবচেয়ে বড়। দুই হাজার উনিশ সালে প্রায় দুইশো মিলিয়ন হিন্দু তীর্থযাত্রী কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে সবচেয়ে বেশি লোক সমবেত হয়েছিল উৎসবের সবচেয়ে ভিড়পূর্ণ দিনে, যা ছিল পাঁচ কোটি। এটি বিশ্বের সবচেয়ে বড় শান্তিপূর্ণ ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত এবং বিশ্বের সবচেয়ে বড় তীর্থযাত্রীদের সমাবেশ বলা হয়। ইউনেস্কো এটি পৃথিবীর সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। কুম্ভ মেলা বহু দিন ধরে চলে, তবে অমাবস্যার দিনে একদিনে সবচেয়ে বেশি মানুষ আসে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বিশ কোটি লোক কুম্ভ মেলায় উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, কুম্ভ মেলার ইতিহাস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।